কে বলেছে রাজাকার? শেখ হাসিনা স্বৈরাচার। এই মুহূর্তে বাংলা ছাড়, মুক্তিযুদ্ধের বাংলায় স্বৈরাচারের ঠাঁই নাই। মুক্তিযুদ্ধের বাংলায় স্বৈরাচারের ঠাঁই নাই। শেখ হাসিনা স্বৈরাচার, এই মুহূর্তে গদি স্যার। শেখ হাসিনা স্বৈরাচার, এই জেগেছে রে জেগেছে, এই ছাত্র সমাজ জেগেছে, এই দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায় দাবিতে হামলা হলে জবাব দিবে বাংলাদেশ। গত দুই দিন ধরে ঢাকা বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, বরিশাল, দিনাজপুর, রংপুর, চট্টগ্রাম সহ সারা বাংলাদেশের রাজপথ ছাত্র, যুবক, তরুণদের রক্তে রঞ্জিত হয়েছে। এমনকি এই ছাত্ররা হামলার শিকার হয়েও চিকিৎসা নিতে পারছে না। আমি সমস্ত জনগণকে বলবো, ছাত্রদের পাশে দাঁড়ান, তাদেরকে সহযোগিতা করুন। বিএনপি, জামাত, যুগপৎ আন্দোলনকারী বিয়াল্লিশ দল, নির্বাচন বর্জনকারী তেতাল্লিশ দল, সকলকে বলবো ছাত্র, যুবক, তরুণরা যে বাংলা বসন্তের সূচনা করেছে, সেই বাংলা বসন্তকে সফল করার জন্য সর্বাত্মক প্রস্তুতি নিয়ে রাজপথে নামুন। না হলে আগামীতে রাজনীতি করার অস্তিত্ব থাকবে না। ঢাকা বিশ্ববিদ্যালয়ে দফায় দফায় ছাত্রদের উপরে হামলা চালায়, রক্তাক্ত করে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় রক্তাক্ত করে, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় রক্তাক্ত করে, তারা সরকার পতনের দাবি নিয়ে আসে নাই। তারপরেও তারুণ্যের এই স্ফুলিঙ্গকে ভয় পেয়ে দমন করছে। এরা কারা? সমস্ত বিশ্ববিদ্যালয় কলেজের মেধাবী ছাত্ররা, এদের সাথে তাদের পরিবার, আত্মীয় স্বজন রয়েছে। ছাত্রলীগ থেকে ইতিমধ্যেই সারা বাংলাদেশে গণপদত্যাগ শুরু হয়েছে। ছাত্রলীগকে সন্ত্রাসী সংগঠন হিসেবে ঘোষণা দেওয়ার আন্তর্জাতিক দাবি উঠছে।
আমরাও মনে করি ছাত্রলীগকে টেররিস্ট অর্গানাইজেশন ঘোষণা দেওয়া জাতিসংঘ, আমেরিকা, সভ্য রাষ্ট্রগুলোর এখন নৈতিক দায়িত্ব। মানবাধিকার সংগঠনগুলোকে বলতে চাই, দু হাজার আঠারো সালের সড়ক আন্দোলন, কোটা সংস্কার আন্দোলন এবং গত দশ বছরে সমস্ত শিক্ষা প্রতিষ্ঠানে প্রায় অর্ধ শতাধিক শিক্ষার্থী ছাত্রলীগের হাতে নিহত হয়েছে, নারীরা লাঞ্ছিত হয়েছে। ছাত্রলীগের সন্ত্রাসীরা প্রকাশ্যে অস্ত্র রামদা নিয়ে মানুষের উপরে ঝাঁপিয়ে পড়ছে, গণধর্ষণ করছে। সমস্ত প্রতিবেদন আপনাদের কাছে আছে। দেশের বাইরে থেকে যারা ওই মুশফিকুল ফজল আনসারি কিংবা কনক সরোয়ার, এরকম আরো যারা সাংবাদিক, মানবাধিকার কর্মী আছেন, সবাইকে বলবো, গত দশ বছরে ছাত্রলীগের অপকর্মের তথ্য জাতিসংঘ, আমেরিকা, সমস্ত ওয়েস্টার্ন কান্ট্রিগুলোর হেড অফিসে, ইউরোপীয় ইউনিয়নের হেড অফিস ব্রাসেলসে, সমস্ত জায়গায় ডকুমেন্টেশন করে পাঠিয়ে ছাত্রলীগকে বিভিন্ন আন্তর্জাতিক সন্ত্রাসী সংগঠনগুলোর মতো সন্ত্রাসী সংগঠন ঘোষণা করে তাদেরকে সভ্য রাষ্ট্রগুলোকে নিষিদ্ধের দাবি তুলুন। এই ছাত্র আন্দোলন ইতিমধ্যেই গণ আন্দোলনে পরিণত হয়েছে। কোটা সংস্কারের পাশাপাশি রাষ্ট্র সংস্কারের আওয়াজ উঠেছে। তাই আজকে সমস্ত রাজনৈতিক দলের নেতৃবৃন্দকে আহ্বান জানাতে চাই, অনুরোধ করতে চাই, আপনারা ছাত্রদের পাশে থেকে বাংলা ব্লকের অবরোধ কর্মসূচি, বিক্ষোভ মিছিল আপনারা সফল করুন। ব্যারিস্টার মাহবুবউদ্দিন খোকন বলেছিল আঠারো সালে নাকি প্রধানমন্ত্রী গোস্বা করেছেন, রাগ করেছেন, অভিমান করেছেন, তাই তিনি কোটা বাতিল করেছেন। সংবিধান শপথ নিয়ে রাষ্ট্রের সর্বোচ্চ নির্বাহী পদে বসে গোস্বা, রাগ, অভিমান আপনি করতে পারেন না। এইটা করার মধ্যে দিয়ে আপনি সংবিধান ভঙ্গ করেছেন। আপনার প্রধানমন্ত্রী পদে থাকার কোন নৈতিক বৈধতা নাই। আজকে আবার যখন ছাত্ররা আন্দোলন করছে, সবাইকে রাজাকারের বাচ্চা বলে গালি দিচ্ছে। উনি বীর মুক্তিযোদ্ধা হয়ে গেছেন, ওনার পরিবার এই দেশে সব করেছে। পাঁচ বছর পরে কারো ছেলে হাফেজ হবে, ওইটাও বঙ্গবন্ধুর স্বপ্ন। কারো ছেলে এমআইটিতে পড়বে, ওইটাও বঙ্গবন্ধুর স্বপ্ন। এই দেশের কোন তরুণ প্লেন আবিষ্কার করবে, কার আবিষ্কার করবে, সব বঙ্গবন্ধুর স্বপ্ন। ষাট সত্তর বছর আগে দুনিয়ায় যা কিছু হবে বঙ্গবন্ধু দেখে গিয়েছিলেন। বঙ্গবন্ধুর সোনার বাংলা, বঙ্গবন্ধুর ডিজিটাল বাংলাদেশ। তো আমরা কি কাজ করি রাজনীতি করে হাওয়া খাইতে? আমাদের কোনো স্বপ্ন নাই। আপনাদের মতো দুর্নীতিবাজ, লুটেরা, চোর দিয়ে বাংলাদেশের রাজনীতিতে পরিবর্তন হবে না। আপনার বাবা বলে গিয়েছিলেন, সবাই পায় বিভিন্ন খনি, সোনার খনি, রূপার খনি, তেলের খনি, আমরা পেয়েছি চোরের খনি। আমি যা ভিক্ষা করে আনি, আমার চাচার গোষ্ঠী চেটে পুটে খায়। সেই চাচার গোষ্ঠী হচ্ছে আওয়ামী লীগ। যে আওয়ামী লীগকে বঙ্গবন্ধু তার জীবদশায় নিষিদ্ধ করে গিয়েছিলেন, আওয়ামী লীগ এতটা পচে দুর্গন্ধ ছড়িয়েছিল, আজকে সেই আওয়ামী লীগ জনগণের ঘাড়ে বসে জনগণের সাথে মস্করা করছে, অত্যাচার নির্যাতন চালাচ্ছে। ছাত্র আন্দোলনের বন্ধুদেরকে আমরা যেটা বলতে চাই, ছাত্র আন্দোলনের প্রতি আমাদের সহ পুরো দেশবাসীর পরিপূর্ণ সমর্থন আছে। আপনারা যদি কেউ ভেবে থাকেন এটা ছাত্রদের আন্দোলন, ছাত্ররা করুক, বোকা না, তাহলে গাধার স্বর্গে বাস করছেন। এই রকমের ছাত্র বিপ্লব এবং বিদ্রোহ যদি ছাত্রলীগ যুবলীগের হাতুর মাদকাসক্ত হাতুড়ি হেলমেট বাহিনী দিয়ে দমন করে ফেলে, রাজনৈতিক দলকে ফুটবলের মতো যেখানে সেখানে পেটাবে। ছাত্রদেরকে দেখেছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ে ঢুকে মারধর করেছে, জাহাঙ্গীরনগরে দেখেছেন শিক্ষকদেরকে গুলি করেছে, হাজার হাজার ছাত্রী রাজপথে নেমেছে। ওই নব্য পাকিস্তানের প্রেতাত্মা শেখ হাসিনার হিটলার বাহিনীর সদস্যরা, রড বাহিনী, হাতুড়ি হেলমেট লীগের সদস্যরা নারীদেরকে লাঞ্ছিত করেছে, কাপড় টেনে ছিঁড়েছে, অত্যাচার করেছে। আপনারা যারা বিরোধী দলের রাজনীতি করছেন, গত ষোলো বছর ধরে এই অত্যাচার নির্যাতন পরিস্থিতি দেখে এসেছেন, তাই আপনাদেরকে অনুরোধ করব, ঘরে বসে থাকবেন না, ছাত্রদের দিকে তাকিয়ে থাকবেন না। এই আন্দোলন এখন ছাত্র জনতার আন্দোলনে পরিণত হয়েছে। ছাত্র শ্রমিক জনতাকে সাথে নিয়েই আমাদেরকে কোটা সংস্কারের পাশাপাশি রাষ্ট্র সংস্কারের দাবিতে ঢাকা থেকে সারা বাংলাদেশের রাজপথে নামতে হবে।